আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকেও বাগানে চলে আসলাম। তো আজকে আমাদের বাগানের সার্বিক বিষয়গুলো নিয়ে আবার দেখব এবং পর্যবেক্ষণ করব, কোথায় কি সমস্যা হলো, কি হলো না হলো, এগুলো আমরা খুব ভালোভাবে দেখব এবং কিভাবে সমাধান করা যায় সেই সমাধানের পথ খুঁজব। এবং এর ফাঁকে ফাঁকে আজকে লাস্ট সুপারি সেল হবে, কি পরিমাণে সুপারি আজকে সেল হবে সেটা আমরা দেখব। তো চলেন কথা না বাড়িয়ে আমরা বাগানটি পর্যবেক্ষণ করি। সুপারি বিক্রি শেষ পর্বে, এরপরে তেমন একটা সুপারি নাই। আজকে মোটামুটি যা সব পারা হয়ে যাবে। আবার নতুন করে সুপারির এই আসছে, ফুল আসছে। দেখছেন কিভাবে সুপারি পাড়াইতে হয়, একটা গাছ থেকে আরেকটা গাছ। কাকু ওইটা দিয়ে পরেরটা যাইতে পারবা? ওইটা দিয়ে ওই ছোটটাতে যাইতে পারবা? হ্যাঁ, ওই ছোটটাতে কটা আছে? দেওয়া ফাঁকা তো ওইখান দাও, ওই পেশাটা তো যাওয়া যাবে না মনে হয়।
তো অনেক গ্যাপ, গ্যাপটাও মেকআপ দিয়ে দিয়েছে। আর একটা গাছও লাগিয়ে গেছে। অল্প কয়েকটা আছে। ওই বাড়ির ভিতরে গাছটা আছে নাকি? ওই ওইখানে লাইনে দেখলো কি মোটা গুয়া, ঠিক আছে।
ওই আমি ওই ইয়ে থেকে আনবো, ডিমলা থেকে সুপারি নিয়ে আসি, সুপারি খুঁজবো। এলে আমার দিকে সুপারি পিসি পিসি সুপারি, ওদিকে সুপারিগুলো অনেক বড় বড় সুপারি।
হুম,
চারা এবারে কইছিলাম আমার শ্বশুরক,
কিন্তু পিসি সুপারি হলে সব আছে, বুঝছো? পিসি সুপারি না সব আছে। একটা পাতা নিম্ন পক্ষে যদি নাও ধরে তাও দুই পয়েন্ট দেড় পয়েন্ট করে ধরে।
হুম
আর মোটালা তো এরকম ধরে না।
কইলাম এবারে যে কটা চারা দেন তো, তাহলে চারা ম্যানেজ করে পারলেন না। শ্বশুরক কইছিলাম দিয়েন কয়টা চারা, আমাদের তো চারার অভাব নাই, বহুত চারা আছে।
আর থাকে দুই দুই চারটে গাছ। আর এর ভিতরে সত্যি একটা বুঝলেন? হ্যাঁ। হ্যাঁ।
তাহলে একটা পাওয়া যাবে না?
আরে খা, মই দুটো খালি যারা জানতিয়া।
হোক, সকালে এখন নাই খাবো। ঈদের পরে দু চার দিন পরে বস আখি আনা হইলে পাঁচ
তাহলে পাঁচ মণ আর কত? তিন মণ।
পাঁচ। তিন।